আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং একদমই ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকাসেডের আপডেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সুবাইতা বোরকাসেডের শর্ট আবহাওয়াটা হচ্ছে দুবাই চেরি এটার মধ্যে দুইটা কালার ভেরিয়ন একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ হচ্ছে ফুল ব্ল্যাক তো ব্ল্যাক এন্ড পিচে সবগুলো ডিটেলস দিয়ে দিচ্ছি পাবেন আভাটা যখন ওয়ার করবেন দুই পাশ থেকে ট্রাইঙ্গেলের চমৎকার একটি শেপ পাবেন এখানে একটি প্লেটের মধ্যে দুইটা পাশে হচ্ছে চায়না শারি লেয়ারিং লিয়ারিং থাকবে বেশ কয়েকটা বাটন করা থাকবে সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এটা স্লিভস এর দেখেন স্লিপসটা চমৎকার লুফের একটি ডিজাইন করা থাকবে কালার কন্টাস্ট এখানে আপনি কিন্তু স্লিভস জিপার পেয়ে যাবেন আর এটা প্রত্যেকটা পশুরে কিন্তু চায়না শাটিং করা থাকবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে চায়না থাকবে এটা ফ্রন্টেট থাকবে ব্যাক প্যানেল ও থাকবে এই হচ্ছে শর্ট আভার সম্পূর্ণ ডিটেলস এটা ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এর একটি গাউন দেখতে পাচ্ছেন এটার উপরে হচ্ছে ওই শর্ট আভাটা আপনারা ওয়ার করবেন বিশাল ঘেরের এটা জাস্ট ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল এ রাফেল পড়বে আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যেভাবে দেখাচ্ছি আপনি নিজেও সেম ভাবে দেখে নিতে পারবেন বডি ফ্রি সাইজের এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর লুপ থাকবে বডি ফিডিং এর জন্য এবং এটার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতেই পাচ্ছেন চমৎকার জিপার করা থাকবে ফর্মাল স্লিপ থাকবে চাইলে আপনারা আলাদা আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন প্রোডাক্টের সাইজ अवेलेबल 50 52 54 এবং 56 এখন এই সেটের যেটা দেখিয়ে দিব হুডির পোরশন যেটা খুবই ইউনিক দেখিয়ে দিচ্ছি দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপের থাকবে এই হুডিটা দেখেন এটা কতটা বড় সাইজের দেখতে পাচ্ছেন পাশে অনেক ফেব্রিক রয়েছে এই ফেব্রিক্স গুলো হচ্ছে আপনার ショルダーটাকে কভার করতে হেল্প করবে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে রয়েছে ফেব্রিকটা করে কিন্তু এখানেও কিন্তু চানা अवेलेबल রয়েছে খুবই নিখুত ফিনিশিং এ বসানো এটার এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে ফ্রন্ট সাইডে এই ফেব্রিক্সটা চোখের উপরে পড়ে থাকবে আপনি চাইলে চোখ ও পারবেন এবং কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো রয়েছে এখানে হচ্ছে থ্রি লেয়ারের নিকাপ সেট এই প্রথম একটি হুডি সেটে দেখেন আমরা তিনটা লেয়ারের নিকপ সেট রেখেছি সাইজের ডিস্টেন্সে থাকবে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার দেখেন চায়না শেডিং করা থাকবে থ্রি সাইজের লুপটা আপনি পাচ্ছেনই লুপের মাধ্যমে কিন্তু এটাকে ফিডিং করে আপনি ওয়ার করতে পারবেন এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই সুবাই তাবর সেট যেটার সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা যে ব্ল্যাক বার্সনের কথাটা বললাম ব্ল্যাকটা একটু দেখিয়ে দিয়ে দেখেন সেম ডিটেলসে ফুল ব্ল্যাক টাও পেয়ে যাবেন অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চাইলে অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম